Good evening everyone and welcome back to our new vlog. আজকে এখন যে ভ্লগটা দেখবে এটা হচ্ছে গায়ে হলুদের part 2। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। হলুদের সন্ধে আমরা কি করেছিলাম, কেমন ভাবে হয়েছিল, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ ঝিলিক মানে নতুন কনে কিন্তু স্টেজে উঠে পড়ছে। ওর ফ্রেন্ডরা ছিল সাথে, ফ্রেন্ডরা একদম ওকে স্টেজে দিয়ে গেল। আর এই যে বাচ্চা পার্টির তো আনন্দে ঠিক ঠিকানা নেই, বাচ্চা পার্টির আগে ফটো সেশন করতে ব্যস্ত, আমরা পেছনে সবাই স্টেজে মানে ব্যাক স্টেজ বসেছিলাম স্টেজের সামনে। ছেলের বাড়ি থেকে যে হলুদের তত্ত্ব নিয়ে গায়ে হলুদ লাগাতে এসেছিল সবাই কিন্তু খুব সুন্দরভাবে একদম সন্ধ্যেটা দারুণই কেটেছিল। সবাই হলুদ লাগাবে, তো আগে প্রথমে আলাপ পরিচিতিগুলো সেরে নিচ্ছিল। আর আমি এখানে ইনায়াকে নিয়ে বসেছিলাম, গুটলু পুচিটাকে নিয়ে। এই যে ইনায়ার গায়ে হলুদের ড্রেস কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। ওর জন্য এটা আমি শেষ মুহূর্তে কিনেছিলাম গায়ে হলুদের ড্রেসটা, আমার তো বেশ পছন্দ হয়েছিল, তোমাদের কেমন লেগেছিল? ঝিলিক আর ঝিলিকের ছোট বোন সুহানা এদিকে ফটো ক্লিক করছে, আমি এদিকে কিসে কি সবাই এই দিক থেকে এসে বলছে বৌমা বৌমা। মানে এতদিন মেয়ে কথাটা শুনে এসেছি, বাট ওই বৌমা ডাকটা বিয়ে বাড়িতে সবার মুখে শুনতে একটা অন্য রকমের অনুভূতি হচ্ছিল। আর এই যে দেখো আমার গুড়িয়া রানীর জল তেষ্টাও পেয়ে গেছে, ওকে একটু জল খাইয়ে নিচ্ছিলাম। ওকে সন্ধ্যেবেলার খাবার আমি সুজি সব রেডি করে এনেছি, ওর যেন কোনো রকম কোনো অসুবিধে না হয় সেই দিকটা তো আমাকে আগে খেয়াল রাখতে হবে। এবার দেখো আমরা স্টেজে উঠবো, ফটো তুলবো ঝিলিকের সাথে। আমি, আপা, আছিয়া, আফরিদ, আয়ান সবাই মিলে স্টেজে উঠে পড়লাম, সুন্দর করে ফটো সেশন করব। আর এই যে ইনায়াকে এখানে কোণের পাশে বসিয়ে দিচ্ছিলাম যে ওর সাথে আরো কয়েকটা ফটো তুলি। সবাই মিলে দেখো পুরো ফুল ফ্যামিলি এখানটাতে আমরা ফটো সেশন করলাম। এইগুলো পরে যখন দেখবো তখন খুব ভালো লাগে দেখতে আর কি। আর আমার মনে হয় বিয়ের বেস্ট পার্ট এই গায়ে হলুদ। গায়ে হলুদের দিনটা বা সন্ধেটা আমার মনে হয় সব থেকে বেশি আনন্দ হয়, সব থেকে বেশি মজা হয়। বিয়ের দিন হয়তো বর আসবে, বর আবার কনেকে নিয়ে চলে যাবে, তারপর ছেলের বাড়িতে আনন্দ, কিন্তু এই গায়ে হলুদের দিনটা একটা অন্য রকমের আনন্দ অনুভূতি। তারপরে চলে এলাম ওপরে, হলুদের পর্বটা পরে হবে, গায়ে হলুদ লাগানোটা। আমি ওপরে এসে আগে ইনায়াকে আর আফরিদকে খাইয়ে নিচ্ছি। ওদের জন্য আমি সুজি করে নিয়ে গেছিলাম দুটোর জন্যই, তো দুটোকে বসিয়ে খাওয়াচ্ছি। আর এখানে দেখো না রিটাচ করছে এই যে আছিয়া। তারপর আমিও ঠিকঠাক করে নিলাম।
চলো এতক্ষণে ইনায়াকে খাইয়ে দাইয়ে একটুখানি আমরা নিজেরাও ফ্রেশ হলাম। এবার নিচে যাচ্ছি, হলুদ লাগানোর পর্বটা এবার শুরু হবে।
চলো চলো, ইনায়া কি পেটু ভরেছে? চলো মাম্মা।
এখানে দেখো জামান ইনায়াকে নিয়ে নামছে নিচে, আমরা গায়ে হলুদ লাগাতে যাচ্ছি। এবার গায়ে হলুদের পর এতক্ষণ ফটো সেশন হলো, এবার গায়ে হলুদের পর্বটা হবে। মানে ছেলের বাড়ির থেকে যে হলুদটা এসেছে, এটা ছেলের গায়ে হলুদ আগে হয়েছে, তারপরে ওই হলুদটাই নিয়ে আসা হয়েছে, ঝিলিককে লাগানো হবে তাই। তো এখানে হলুদ নিয়ে এখন তো বুঝতেই পারছো রিচুয়ালসের আগে ফটো সেশন, ফটো সেশনগুলো ভালোভাবে হলেই তবেই তো ভালো লাগবে, তাই না? তো এই হলুদ, যেই হলুদটা নিয়ে এসছে সেটা নিয়ে ছবি তোলা হচ্ছিল। আর প্রথমে যেটা হয় ছোট আম্মা লাগাবে, এই যে ঝিলিকের মা ছোট আম্মা, মা বাবাই তো প্রথমে লাগায়, ছোট বাবু আগে ওকে গায়ে হলুদ লাগিয়ে দেবে, তারপর আমরা একে একে সবাই লাগাবো। আর এই যে বড় বোন একদম কাছা মেরে স্টেজে একদম দাঁড়িয়ে রয়েছে, যেন সবাইকে দায়িত্ব করে তো আনতে হচ্ছে। জানি এই মুহূর্তটা কিন্তু একটা বাবা মার কাছে অনেক কষ্টের, অনেক কষ্টের। মানে এই সময় তুমি নিজেকে যতই কন্ট্রোল করো না কেন, কন্ট্রোল কিন্তু করা যায় না, চোখ দিয়ে জল বেরিয়েই যায়। তারপরে পালা এলো আব্বা আর আম্মা, বড় আব্বা বড় আম্মু, তাই না? হলুদ তো লাগাতেই হবে। আব্বাকে বলছি যে আব্বা একদম কান্নাকাটি হবে না। বলছে না না কান্নাকাটি হবে কেন, মেয়ে একদম হাসি খুশি থাকবে শ্বশুর বাড়িতে সারা জীবন, কান্নাকাটি করবো কেন? তবুও কিন্তু হয়ে যায়। মানে আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমারই চোখটা ছলছল করছিল, মনে হচ্ছে এই কেঁদেই ফেলবো কেঁদেই ফেলবো, মানে চেষ্টা করলেও হয়ে ওঠে না, কান্না কিন্তু বেরিয়েই যায়। তারপরে একে একে সবাই, এটা হচ্ছে ঝিলিকের একমাত্র খালামা খালু, প্রথমে মাদের পর্বটা তো আগে যাবে, তারপরে বোনেরা ভাবিরা সবাই লাগাবে। খালামাও ঝিলিকের সাথে একটু আড্ডাই আর কি করছিল, যেটা হয় এই দিনে সবাই কত রকমেরই আর কি আড্ডা করে, এই তো একটা সুযোগ পাওয়া যায় এই বিশেষ দিনটাই, কেউ কিন্তু ছাড়ে না। তারপরে আমি চলে এলাম স্টেজে, সবাই রয়েছে তাই দেখতেই পাচ্ছ। এবার ঝিলিকের হলুদটা লাগিয়ে দেবো। আর ইনায়া দেখো না হলুদ নাড়তে ব্যস্ত হয়ে গেছে, ঝিলিক আবার ইনায়াকেও গায়ে হলুদ দিয়ে দিয়ে দিচ্ছে, আমিও বাচ্চা পাটিকে দিয়ে দিলাম। এবার বড় বোন উঠেছে স্টেজে। আশরাফুল ভাই আসতে পারেনি বৃষ্টির জন্য, একটা কাজে তো দেখলেই বাড়ি চলে গেছিল তার আগের দিন, বাট এত বৃষ্টি হচ্ছিল আসতে পারেনি। আর এটা হচ্ছে ঝিলিকের একমাত্র খালামার একমাত্র ছেলে, সেও লাগাচ্ছে আপা বলে কথা। এখানে আয়শা আপা ছিল, খাদিজা আপা ছিল, তো সবাই মিলে হলুদের পর্বটা কমপ্লিট হচ্ছে। আর এখন তো বুঝতেই পারছো মেকআপ আর ফেসিয়ালের যুগে কেউ বেশি বেশি হলুদ লাগায় না, একটুখানি জাস্ট টাচ করছে, ও সবাইকে বলে দিচ্ছে যে অল্প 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 করে। আর এইখানে তার পেছনে মানে সন্ধ্যের যে মানে ছেলের বাড়ির থেকে এসেছে না, ওনাদের সন্ধ্যের খাওয়া দাওয়ার জন্য পরোটা মাংস এগুলো করা হয়েছিল। প্রথমে তো মিষ্টি ফিষ্টি দেওয়া হয়েছে, তো সেইগুলো কিভাবে দেবে কেমন করে দেবে তো তারই জোগাড় ওইদিকে চলছিল। আর এটা হচ্ছে গিয়ে আরেক ভাবি, তার মেয়ে তিন্নি। তো সবাইকে দেখো না কি মিষ্টি লাগছে দেখতে, মানে হলুদের শাড়ি পরে একটা মারাত্মক লাগছে সবাইকে, মানে কাউকে কোনো অংশে কিন্তু কম লাগছে। এবার ছেলের বাড়ির পর্ব, প্রথমে মেয়ের বাড়ির পর্বটা কমপ্লিট হলো, এবার ছেলের বাড়ির পর্ব। আর এটা দেখো, এটা আমার খুব ভালো লাগলো। এর মধ্যে ছেলে মানে জামাই পাঠিয়েছে শাশুড়ির জন্য ফল, ডাব। আর বিয়ের দিনটা হচ্ছে গিয়ে ঝিলিকের মা মানে ছোট আম্মা তো রোজা থাকবে, তো সন্ধেবেলা শরীর ভালো রাখার জন্য জামাই কিন্তু ডাব পাঠিয়ে দিয়েছে, ডাবের জল খেতে হবে, ফল খেতে হবে সেটার জন্য। তো এটা আমার খুব ভালো লেগেছে একদমই। আমাদের ওইদিকেও রোজা থাকে, বাট এই নিয়মটা আমাদের নেই যে জামাই পাঠাবে সেইটাই ফল ডাবের জল খাবে, এটা আমাদের ওখানে নেই। তো এটা আমার কাছে নতুন লাগলো, ভালো লাগলো। কিন্তু আমাদের ওখানেও মানে বিয়ের দিনটা ছেলের মা বা মেয়ের মা রোজা কিন্তু থাকে, যাতে বিয়েটা খুব ভালোভাবে সম্পন্ন হয়, ওদের পরবর্তী জীবনটা যেন সুখের হয়, তো থাকে। এখানে দেখো এবার পরোটা, মাংস, মিষ্টি এইগুলো ছিল সন্ধ্যের খাবার দাবারে।
এইগুলো প্রথমে ছেলের বাড়ির লোকজনগুলো খেয়ে নিচ্ছে, মানে ওনারা যারা এসেছিলেন প্রথমে ওনাদেরকে খাওয়ানো হচ্ছে, তারপরে তো আমরা সবাই খেতে বসবোই বসবো। তো এখানে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওনারা চলে যাবেন, তাই এখানে আলাপ পরিচিতিটা করছে। ফিরে যেতে হবে, আবার পরের দিন বিয়ে, তাড়াতাড়ি সকাল সকাল করে ফির আসতে হবে বরকে নিয়ে, বর সাজিয়ে। এই যে ওনারা এখন বেরিয়ে যাচ্ছেন, তাই আবার গাড়ি পর্যন্ত ছোট মা, নানিমা জামানো ছিল, হ্যাঁ আমরাও সবাই ছিলাম, গাড়ি পর্যন্ত দিয়ে এসেছিলাম।
গায়ে হলুদের কুটুম মানে কুটুমজন চলে গেলেন, এবার আমরা যাব হচ্ছে বাড়ি। একটু আমি সব নিয়ে এসেছিলাম, যদিও আবার একটু বাড়ি যাই, একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে রাতে আইবুড়ো ভাতের পর্ব, তখন আসবো। আধা ঘন্টা এক ঘন্টা পরে আসছি নাকি?
হুম হুম হুম, এটাই ভালো হবে। চল চল চলো,
চলো হেঁটে যাবো।
এবার হেঁটে যেতে হবে তো, এখন তো টোটো কোথায় পাবো?
তুমি তাহলে ইনায়াকে নাও, আমি ব্যাগপত্র সব নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
চলো দাও, এ নাও।
চলো। আয়ান একদম সুন্দর খেয়েছে।
তারপরে দেখো আমরা বেরিয়ে পড়ছি। এখানে হচ্ছে ক্যামেরাম্যান ভাইগুলো আর ঝিলিক ওর ফ্রেন্ডদের সাথে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ফ্রেন্ডদের সাথে খেতে বসেছিল। এবার ও মেহেন্দি পরবে, তাই মেহেন্দির লুকে রেডি হয়ে গেছে।
এসে তো একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়েছি। রাত্রি এখন প্রায় 9:30 বাজে। ইনায়াকে খাইয়েছি, আফরিদ খেয়েছে, বেরোবো, আবার বৃষ্টি এসছে। আর ইনায়া ইতিমধ্যে খেয়ে দেওয়ার ঘুমিয়েও পড়েছে, ওকে নিয়ে যাবো কি করে? আমি বলছি তোমরা যাও, তুমি আমি এখানে কিছু একটা খেয়ে নেবো।
ভাবো বৃষ্টি আরো জোরে আসছে।
জোরে আসছে, যাওয়া যাবে।
আয়ান মামারও তো খিদেও পেয়েছে নাকি? বাড়ি আসতে গেলে কেন এটাই সমস্যা হয়ে গেছে, না আসলে মনে হয় ভালো হতো। কিন্তু বাচ্চাদের খাবার দাবার।
ওর তো আমি ভাত নিয়ে যাইনি, ও তো বিরক্ত করতো।
এই আফরিদ আফরিদ পড়বে কিন্তু, বাইরে যেও না।
চলো টোটো চলে এসেছে, এবার আবার আমরা ছোট আমাদের বাড়ি যাচ্ছি, ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসবো। চলো। আচ্ছা আচ্ছা করে নাও, কাঁদিও না তো তুমি, না তো নিজে নিজে বাচ্চা নিজে নিজে।
এক তবু তো ভালো যে বাচ্চাগুলো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ওদের হয়ে গেছে।
বৃষ্টিটাও এখনো দেখো হালকা পড়ছে, সাবধান ইনার মাথা যেন না ভেজে। বসো ওইদিকে বসো, হ্যাঁ সামনেই বসো।
টোটোয় দল বল বেঁধে বেরোলাম।
আবার সেকেন্ড দল, সেকেন্ড দল।
এই যে টোটো করে এখন আবার সোজা যাচ্ছি। এই টোটো শুধু আমাদের যাওয়া আসা যাওয়া আসাই হচ্ছে এই বাচ্চাগুলোর জন্য, বিশেষ করে ইনায়া আর আফ্রিদের জন্য। দেখো আফ্রিদের টিপটা কি সুন্দর লাগছে, বাবা।
তাই তো খুব সুন্দর লাগছে বাবা। ইনায়া টিপ পরনি? না
ইনায়া ঘুমিয়ে পড়েছে, ইনায়া আজকে একটা কাণ্ড ঘটিয়ে দিয়েছে। ইনায়া দেখো মা, দেখাও, ও একটুখানি ফুলে গিয়েছে, পুরো ফুলে গেছে না, একটুখানি পড়ে গেছে, পড়ে ঠোঁট কেটে ফেটে গেছে।
না থাক থাক। যেটার ভয় করছিলাম মা সেটাই করলি শেষ পর্যন্ত। হ্যাঁ ঠোঁট ফুলে গেছে ওই যে।
ঠোঁট পুরো ফুলে গেছে।
সাবধান সাবধান রাজু। অন্ধকার দেখেছো? মনে হচ্ছে রাত্রে 12টা 1টা বাজে।
ঘুটঘুটে অন্ধকার, বৃষ্টির জন্য এরকম হচ্ছে, বৃষ্টি হ্যাঁ
বাগান না, আর তাতে বাগান।
দেখো আমরা চলে এসেছি এখানে, ঝিলিক এখানে মেহেন্দি করতে বসেছে। আবার আমরা খাওয়া দাওয়া করে চলে যাব। দেখতেই পাচ্ছ ইনায়া কতটা বিরক্ত হচ্ছে, ছোট বাচ্চা বলে এখানে যে আমি কন্টিনিউ থাকবো সেটা পারছি না।
চলো খাওয়া দাওয়া করে আজকে মোটামুটি গায়ে হলুদের পর্বটা শেষ হলো, তাই না মাম্মা? কিন্তু আরো ভালো হতো মা, তুই যদি ঠোঁটটা না ফাটাতিস।
তুমি খেয়েছো? হ্যাঁ
ঠিক করেছিস,
খেয়েছো?
ভালো টেস্টি টেস্টি ছিল।
এই ও তো খেলে, একা একাই খেলো।
হ্যাঁ তাই আমি বারবার
আফরিদ কিন্তু একদম গুড বয়, একা একা খেতে শিখেছে।
আবার এসে বলছে
আয়ান কোথায়?
এই তো।
ঠিক আছে তো?
হ্যাঁ
একদম।
আরে ওকে
তাহলে কালকে চলবে একদম পার্টি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। ফুল ওকে নাকি বলছে, ফুল ওকে।
ফুল ওকে ফুল ওকে ফুল ওকে। তো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, ফ্রেশ ট্রেশ হয়ে তাড়াতাড়ি ঘুমোতে হবে। কালকে থেকে আবার, কালকের দিনটা তো মেন দিন, সকাল থেকে অনেকগুলো পর্ব রয়েছে, সেগুলো করতে হবে, সাজুগুজু করতে হবে। তো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, বিয়ে বাড়ির ব্লগের জন্য অপেক্ষা করো। গুড নাইট বলে দাও সবাই, বলে দাও গুড নাইট।
বলে দাও গুড নাইট, বলে দাও
আপনি বলো good night.
Good night,
good night. মাম্মাম বলে দাও good night.
good night, good night.